আমি গিয়ে দারোয়ান চাচাকে জিজ্ঞেস করি, তখন চাচা বলল, ওরা তো গতকাল বিকেলে বের হয়েছে আপনার মেয়ে সহ। বিদেশি পোলাটার হাতে একটা ব্যাগ ছিল। ঘরে দেখলাম হ্যারিসের কোনো জিনিসপত্র নেই। আমি কাজিন ভাইটাকে ফোন দিলাম, উনি আমাকে বললেন চুপ থাকো, বেশি বাড়াবাড়ি করলে দুনিয়া থেকে বিদায় করে দিব। আমি মেয়েকে অনেক খুঁজলাম, থানায় গেলাম, মামলা দিলাম, কিন্তু মেয়ে আর পেলাম না। আমার স্বামীর বিদেশি নাম্বারে কল করলাম, কল হ্যারিস ধরলো, বুঝতে পারলাম ও বিদেশ চলে গেছে। তবে আমার মেয়ের তো বিদেশে যাওয়ার কথা না, কারণ ওর পাসপোর্ট নেই। এতটুকু বুঝলাম মেয়ে আমার দেশেই আছে। ওরা ফোন ব্যাক করতো না। আমি মোবাইলে গত দুই মাসে না হলেও ত্রিশ হাজারের উপরে রিচার্জ করেছি। বিদেশে ফোন দিয়ে কান্না করতাম আমার মেয়েকে ফেরত দেওয়ার জন্য, কোথায় আছে তা বলার জন্য। বললাম আপনাদের কিছুতে ভাগ বসাবো না, বিনিময়ে আমার মেয়েকে ফেরত দেন। কিন্তু ওরা আমার কথা শুনে হাসতো, কিছু বলতো না। দুই মাস পর ফ্ল্যাট থেকে আমাকে বের করে দেয়। ফ্ল্যাটটা ওর কাজিন ভাই দখল করে। আমি মামলা করেও কোনো ফল পেলাম না, কারণ জোর যার সব কিছু তার। আমি মায়ের কাছে ফিরে এলাম। মেয়ে হারানোর শোক আমাকে কুড়ে কুড়ে খেতে লাগলো। আমার বাঁচতে ইচ্ছে করতো না। আমি শহরের অলিতে গলিতে ঘুরতাম, যদি মেয়েটাকে ফিরে পাই। আফসোস, এভাবে দুইটা বছর কেটে যায়, মেয়েকে ফিরে আর পাই না আমি। সন্তান হারানো মায়ের হাহাকার শুধুমাত্র যারা সন্তান হারিয়েছে তারাই বুঝবে, আর কেউ না। আমি একটি স্কুলের আয়ার কাজ শুরু করি। খুব বেশি বেতন না, তবে আমি আর মায়ের ডালে ভাতে সবজিতে খাওয়ার মতো বেতন। আমার বোনেরাও সাহায্য করে যখন যা পারে। আমি ইচ্ছে করে স্কুলের আয়ের কাজ নিয়েছি, কারণ বাচ্চা ভালো লাগে। আমার সন্তান হারানোর কষ্টটা কিছুটা কমে। এর মধ্যে একদিন বাসায় দেখি সেই সবজিওয়ালা ভাইটা যে আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল, সে প্রবাস থেকে এসেছে ছুটিতে। এসেই ওই আপার কাছ থেকে আমার কথা শুনে আমাকে দেখতে এসেছে। আপাটা সহ এসেছে। আমি আপাকে জড়িয়ে ধরি এবং ভালো মন্দ জিজ্ঞেস করি। উনি আমার মাথায় হাত বুলিয়ে দেন, বলে আল্লাহ তোমাকে সব সুখ দিক। আপাকে বলি, আপা আল্লাহ যেন আমার মেয়েটাকে ফেরত দেয়। আমি জানি না আমার মেয়েটা আজ আড়াই বছরে দেখতে কেমন হয়েছে, কত বড় হয়েছে। আমি কি দেখলে চিনবো আমার মেয়েকে? আপা বলে সব আল্লাহর হাতে ছেড়ে দে, নিজের মতো বাঁচ। সবজিওয়ালা ভাইটা আমাকে অনেক সান্ত্বনা দেয় এবং সোজাসুজি আমার মাকে বিয়ের প্রস্তাব দেয়, কারণ তার ছুটি কম, সে দুই মাসের ছুটিতে এসেছে। আমি এটা শোনার পর বলি কখনো সম্ভব না, আমি জীবনেও আর বিয়ে শাদী করব না। এটা বলার পর রাতের খাবার খেয়ে সবজিওয়ালা চলে যায়। আপা রাতে থাকে আমাদের সাথে। আপা অনেক বুঝায় মানুষের জীবনে উত্থান পাথান হয়, তবে জীবনকে সুযোগ দিতে হয়। আমি বলি কয়বার? দুইবার বিবাহ হলো, সুখ তো হলো না, তৃতীয়বারেও সুখ হবে না। আপা উত্তর দেয় দ্বিতীয়বারের বিবাহটা ভুল ছিল, তুমি জেনে শুনে ভুল করেছ, তুমিও জানো, আমরা সবাই জানি, দ্বিতীয়বারে খারাপ কিছু আজ না হোক কাল হয়তো হতো। মা বলে আমারও বয়স হয়েছে, আমি তোর পেরেশানিতে আর বাঁচবো না, আমাকে একটু শান্তি দে। আমার কথা একটাই, আমি আর বিবাহ করব না। সবজিওয়ালা প্রায় আসতো বিকেলের দিকে আমাদের ঘরে, রাতের খাবার খেয়ে তারপর চলে যেত। আমি বলতাম আপনার লজ্জা শরম থাকলে আর আসবেন না। এটা বলার পরের দিন থেকে আমার ছুটির টাইমে স্কুলের সামনে দাঁড়িয়ে থাকতো, মাঝে মাঝে লুঙ্গি পরেও চলে যেত। আমার এত বিরক্ত লাগতো বলার মতো না। আমার জীবনটা একটা বিষাদময় হয়ে গিয়েছে সন্তান ছাড়া।
এক সময় মা আমাকে বলল, মারে রাজি হয়ে যা, আমাকে একটু শান্তি দে। এটা নিয়ে ঘরে সবসময় ভেজাল থাকতো, খুব সিদ্ধান্তহীনতায় ভুগছি, করবোটা কি। এক দুপুরবেলা আমার ফোনে কল আসে বিদেশ থেকে। কল রিসিভ করেছি, কণ্ঠ শুনে বুঝলাম হ্যারিস আমাকে কল দিয়েছে। হ্যারিস আমায় বলল, তুমি তোমার মেয়েকে দেখতে চাও? আমি তো কান্না করতে করতে হ্যাঁ বলে ফেললাম। তখন আমাকে হ্যারিস ওই বেইমান কাজিনটার সাথে যোগাযোগ করতে বলে আর পাসপোর্ট রেডি করে পাসপোর্ট কপি ও কাজিনটাকে দিতে বলে। আমি কাউকে কিছু না জানিয়ে এক মাসের মধ্যে পাসপোর্ট রেডি করে ফেলি। এর মধ্যে সে প্রায় সময় আমার সাথে যোগাযোগ করতো এবং বলতো, তোমার মেয়েকে তুমি পাবে, চিন্তা করো না। ততদিনে সবজিওয়ালার সাথে বিয়ে শাদীর চিন্তা সম্পূর্ণ বাদ। পাসপোর্ট রেডি করে আমি ওই বেইমান কাজিনের বাসায় গেলাম। তাকে পাসপোর্ট কপি দিলাম আর বিয়ের কাবিনের কপিটাও দিলাম। প্রায় এক মাস ছয় দিনের মধ্যে হ্যারিস সব রেডি করে ফেলে এবং আমাকে কল করে বলে ওই কাজিনটার বাসায় গিয়ে টিকিটটা যেন সংগ্রহ করি। শুধু পাসপোর্ট বানানোর খরচটা আমি বহন করেছি, বাকি সব খরচ হ্যারিস করেছে। আমার চিন্তা হচ্ছিল আবার কোনো নতুন বিপদে পড়বো কিনা, কিন্তু মেয়েকে ফিরে পাবার আশায় যে কোনো বিপদের সামনে পড়তে আমি রাজি। যাওয়ার দিন সুন্দর করে রেডি হয়ে মাকে বললাম, মা আমার জন্য দোয়া করবেন, একটা কাজে যাচ্ছি। ছোট বোন বলল, কবে আসবেন? বললাম দুই দিন লাগবে। ওদের এত কথা বলিনি, কারণ ওরা আমাকে জীবনেও আসতে দিবে না। জীবনের এত দূর একা যাওয়া তেমন একটা ভয় পাচ্ছি না, কারণ মেয়েকে ফিরে পাওয়ার আনন্দ। লম্বা একটা জার্নি শেষ করে লন্ডনে নামলাম। কোথায় যাব, কোন দিকে যাব কিছু বুঝতেছিলাম না। এয়ারপোর্ট থেকে বেরিয়ে এক বাঙালি সিলেটি ভাইয়ের মোবাইল থেকে হ্যারিসকে কল দিলাম। বললাম, আমি এয়ারপোর্টের বাহিরে, তুমি কোথায়? সে বলল, যার মোবাইল তাকে দাও। হ্যারিস লোকটাকে জিজ্ঞেস করলো এয়ারপোর্টের কোন সাইডে আছি, কারণ এয়ারপোর্টটা বিশাল। লোকটা লোকেশন বলল আর হ্যারিস তিন মিনিটের মধ্যে চলে আসলো একটা রেড কালার গাড়িতে করে। আমাকে দেখে জিজ্ঞেস করলো কেমন আছি। তারপর সে আমাকে একটা বাড়িতে নিয়ে গেল, একটা বিদেশি অল্প বয়স্ক মেয়ের কাছে। হ্যারিস আমায় বলল, আপনাকে এখানে এনেছি, আমার পরিবারের কেউ জানে না, আপনি এখানে কয়টা দিন থাকেন, আপনার মেয়ের কাছে নিয়ে যাব। আমি আর কিছু বলি নাই, আমি তার কথা মেনে নিলাম। যাওয়ার সময় সে একটি মোবাইল আর কিছু পাউন্ড দিয়ে গেল। মেয়েটা বাসায় একা থাকতো, কেমন যেন নোংরা করে রেখেছে। হ্যারিস চলে যাওয়ার পর মেয়েটা কিছু খাবার খেতে দিয়ে আমায় বলল, আমি বের হচ্ছি, কখন ফিরবো জানি না। মেয়েটা মদ খেয়ে অনেক রাত করে বাসায় আসে, এসেই ঘুমিয়ে যায় আর ঘুম থেকে উঠে অনেক বেলা করে। পাঁচ দিন পর হ্যারিস আসে, আমাকে হাতে একটা বন্দুক দেয়, দিয়ে বলে আমি যেন ওকে গুলি করি। কারণ জানতে চাইলে বলে আপনার মেয়েকে ফিরিয়ে দেওয়া পসিবল না, কারণ ও কোথায় আছে আমি জানি না। সেদিনের কর্মকাণ্ডের জন্য আমি লজ্জিত। আমি আপনাকে একটু সুন্দর জীবন দিতে চেয়েছি, তাই মিথ্যা বলে এদেশে এনেছি। আপনি নিজের মতো করে বাঁচুন, আপনার ক্ষতি করার ইচ্ছা আমার নেই। চাইলে আমাকে গুলি করে মেরে ফেলতে পারেন। আমি হ্যারিসের কথা শুনে কান্নায় ভেঙে পড়ি।